পেঁয়াজ দিয়ে মাছের পাতুরি। পাতুরির জন্য আমি মাছের ডিমটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, একদম একটা আঁশের মতন থাকে, ওটাকে ফেলে দিয়েছি। এবার আমি ডিম পাতুরির জন্য পেঁয়াজ আলুটাকে সর্ষের তেলের মধ্যেই ভাজা হবে। এই পাতুরিটা খেতে খুব দারুণ লাগে, পরে আর দিতে হবে না। এবার এখানে নুন আর চিনি হলুদ দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তার জন্য এখানে আমাকে দিতে হচ্ছে একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। ব্যাস, নুনটা আমি একবারে দিয়ে দিচ্ছি। এগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এই ডিম পাতুরিটা এর মধ্যে, এটা হচ্ছে মাছের ডিম, এর মধ্যে দিয়ে দিলে কি হবে, একদম জমাট বেঁধে যাবে। অনেকে মাছের ডিমের বড়া করে ঝোল তরকারি করে, তা আজকে আমি ভাবলাম না, আজকে ডিম পাতুরিই বানাবো। ডিম পাতুরির মধ্যে একটু আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, দেখো। আর একদম এটা বেশি আছে করতে হবে। আমরা যখন ডিমের ভুজিয়া করি তখন ডিমগুলো বেশ সুন্দর ছেড়ে ছেড়ে আসে, এটাও দেখবে ছেড়ে ছেড়ে আসছে। যখন দেখবে ছেড়ে আসছে তখন দেখো আস্তে আস্তে কি সুন্দর ফুটে ফুটে আসছে। মাঝে মাঝে একটু জমাট বাঁধবে, এটা কিন্তু বেশি আঁচেই করতে হবে। যখন পুরোটা লাল লাল হয়ে যাবে তখন এটাকে দেখবে একদম পাতুরিটা বেশ সুন্দর ঝুরঝুরে হবে। আর গরম ভাতের সাথে বেশ খেতে ভালোই লাগে। যে কোনো ভাজা পোড়া যদি কিছু নাও থাকে, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে গরম ভাত দিয়ে কিন্তু মাছ ভাজা বলো ডিমের বড়া বলো, অর্ধেক ভাত মানে এতেই হয়ে যায়। দেখো কি সুন্দর হচ্ছে, জমাট বাঁধছে। আর আমি কি কি করছি, এটাকে এখন একটু চাপা ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচেক জন্য। দেখো কি সুন্দর পাতুরিটা আমার একদম ডিমের মতন হয়ে গেছে। এটাকে একটু আমি ভেঙে ভেঙে দিচ্ছি। একদম দেখেছো ডিম পাতুরিটা কি দারুণ হয়েছে। এটা হচ্ছে মাছের ডিমের পাতুরি। এবার আমি আবার ঝুড়ো করে দিচ্ছি। যত ঝুড়ো করে দেখবে তখন ভেতর থেকে হয়তো একটু কাঁচা কাঁচা গন্ধ থাকতে পারে, এর মধ্যে তোমরা একটুখানি গরম মশলা গুঁড়ো দিতে পারো, তাহলে মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেটা চলে যাবে। আমি গরম মশলা গুঁড়ো এখানেই করে রেখেছি, তার জন্য আমি কি করছি, একটুখানি মাছের গুঁড়ো আর একটু আদা আর পেঁয়াজ রসুনটাও একটু দিয়ে দিলাম, যেহেতু এটার মধ্যে একদম ফ্রাই হয়ে চলে আসবে।
দেখো, তাও তোমরা ভাতের সাথে একটু গামাখা গামাখা ঝাল ঝাল তরকারিও খেতে পারো। দেখো সব কিছু রান্না হয়ে গেল। এর মধ্যে আমি একটু তেল আমি এর মধ্যে দিয়ে দিয়ে দিলাম, যাতে একটা ভাজা বার চেপে দিচ্ছি একদম। আর মাছের আলুটা আমি পাশের গ্যাসে করে রেখেছি, কেন মাছের আলুটাকে আগে মাছের আলুটাকে আগে লাল লাল করে ভেজে এখন আমি তুলে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে এই যে কষা মাংসটা আর পেঁয়াজটা একটু গোটা গোটা দিয়েছি, আগেই মাংসটা তেলের মধ্যেই ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। অনেক সময় বলছে মাংসটা দিয়ে দিতে, আমি লাল লাল চিকেন করব, তার জন্য কী করছি মাংসটাকে আগে আমি দিয়ে দিলাম। রবিবার মানেই চিকেন, চিকেন ছাড়া বা মাছ ছাড়া। আজকে যখন বাজারে গেছি, গিয়ে দেখি মাছের বাজারে মাছ শেষ। যেহেতু আমরা আমুদি মাছ বলো, লোটে মাছ বলো, দামগুলো পাঁচশো আড়াইশোর দাম পঞ্চাশ টাকা, তার মানে দুশো টাকা করে কিলো। এবার এই পঞ্চাশ টাকা দিয়ে লোটে মাছ খাওয়ার থেকে তা মাছের ডিম নিয়ে নিয়েছি আর চিকেন। তা রোজই ভাবছি রবিবার দিন সবজি খেতে ভালো লাগে না, এই কাটরে বাটরে রান্না কররে এক ঝামেলা। তা ঝামেলার জন্য এড়াতে গিয়ে আমি কি করছি, এখানে পেঁয়াজ আদা রসুন পেস্ট আর একটু ভাজা মশলা গুঁড়ো করে আমি রেখে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এখানে সব ধরনের মশলাই দেওয়া আছে, আর কিছু লাগবে না। এখানে আলুটা একটু গ্রেট করা ছিল, এটাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার কষবে একদম জল ছাড়া। এখানে নুন চিনি যা যা মশলাপাতি থাকে সব দিয়ে দেবো। আর চিকেনের থেকে একটু জল ওঠে, এই জলেই কিন্তু এই চিকেনটা রান্না হয়ে যাবে একদম কষানো। এবার প্রথমে আমি নুন দিয়ে দিচ্ছি দু চামচের মতন। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, ব্যাস আর কোনো মশলা দিতে হবে না। আর দেবো একটু চিনি, ব্যাস চিনিও দেওয়া হয়ে গেল। এবার অবশিষ্ট নামানোর আগে দেব একটু গরম মশলা, ভালো হবে। যেহেতু টক দই আছে, চিকেন কষার মধ্যে টক দইটা বেশি ভালো লাগে। একটুখানি অল্প করে টক দইটাও হয়ে গেছে। এবার আমি চামচের সাহায্যে এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে, যাতে এখানে দানা দানা না থাকে।
ব্যাস, টক দইটাও দিয়ে দিলাম। অনেকে এটাকে ফ্রেশ ক্রিমও দেয়, তা আমি এত কিছু দিইনি, ঘরে খাওয়ার মধ্যে একদম ঝাল ঝাল হবে তার জন্য এই যে চিকেন কষা দিয়ে, আর এর মধ্যে ব্যাস আর কিচ্ছু দিতে হবে না। দেখো, দেখেছো কি সুন্দর কালারও বেরিয়ে গেছে। এইবার আলু ছাড়া তো আমার মাংস খেতে ভালো লাগে না, এই জন্য আলুটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই যে চাপা ঢাকা দিয়ে দেবো, ব্যাস আমার চিকেন কষাটাও রান্না হয়ে যাবে। দেখো দারুণ কালারটাও ছেড়েছে, টক দই দেওয়ার পর যেন কালারটা আরও সুন্দর হয়েছে। ঠিক আছে, তোমার সঙ্গে থেকো।